ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টের রাজকীয় খাবার খেতে আমরা চলে এসেছিলাম বিধাননগর থেকে শিলিগুড়িতে, কিন্তু এখানে এসে পুরোটাই উল্টো হয়ে গেল। জানতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, দেশে ফেরার পরে এটা আমার প্রথম ব্লগ ভিডিও। তো এতদিন তো বাংলাদেশের ভিডিও তোমরা পেয়েছো, তো আজকে থেকে আমার দেশের মানে ইন্ডিয়ার ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। কোথায় গেলাম, কি করছি সবটাই শেয়ার করব। আর এখন তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনেকটাই খারাপ, আর কিছুদিন থাকলে হয়তো আমি সেখানে ফেসে যেতাম। যাই হোক, ভগবানের কৃপায় তোমাদের আশীর্বাদে আমি চলে এসেছি দেশে। তো আজকে আমি মালা দিদি দুজনে মিলে চলে এসেছি শিলিগুড়িতে, আর এখান থেকে এই যে ঝুনু দিদিকে ডেকে নিয়েছি। আমরা আজকে তিন বোনে মিলে অনেক মজা করব, এটা ভেবেই আর কি এসেছি। তো এমনি সময় যখন শিলিগুড়িতে আসি তখন তো অনেকগুলো কাজ নিয়ে আসি হাতে, সেইভাবে ঘোরা খাওয়া কোনো কিছুই হয় না। তো তাড়ার মধ্যে থাকি, এই কাজের পরে এই কাজ করতে হবে, তারপরে বাড়ি ফিরতে হবে।
আমরা তিন বোন একই সাথে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এই যে দেখো ফুচকা দোকানে। তো আমরা ফুচকা খেতে চলে এসেছি, তো এখন আমরা ফুচকা খাবো।
সবার প্রথমেই মার্কেটে ঢুকে চোখে পড়লো এই ফুচকাওয়ালা কাকুটা। এই কাকুটা কিন্তু ফুচকা দারুণ বানায় আর খুব টেস্টি হয় খেতে। তো তার কারণে আমরা তিন বোন দাঁড়িয়ে পড়লাম ফুচকা খেতে, আর আমাকে একটু ভিডিও করে দিচ্ছে ঝুনু দিদি। যেহেতু ঝুনু দিদি আমার ক্যামেরা করে দিচ্ছিল, তার কারণে মালা দিদি ওকে খাইয়ে দিচ্ছে, আর ও কিন্তু আমাদের সবার বড় দিদি, তো আমরা ওকে অনেক ভালোবাসি আর সবসময় ওকে আগলে রাখার চেষ্টা করি আর আগলেও রাখি।
আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখন আমরা মার্কেটের ভেতরে ঢুকছি, দেখি আর কি কি খাওয়া যায়।
আরেকটা দোকানে যাব ফুচকা খেতে।
আরেকটা দোকানে? তো চলো, ও বলে আরেকটা দোকানে যাবে ফুচকা খেতে।
ওইদিকে না, এদিকে
কোন দিকে?
অন্য একটা ফুচকার দোকানে ফুচকা খাওয়ার জন্য এদিক দিয়ে আবার চলে আসছি, বাট ওই ফুচকার দোকানটা যেহেতু বসেনি, তারপরে আমরা চলে গেলাম একটা সরু গলি দিয়ে হংকং মার্কেটের ভেতরে। তো এখানে হচ্ছে মালা দিদি বলছে যে মালা দিদি হচ্ছে ব্যাগ কিনবে। তো আমরা কিন্তু কোনো কাজ নিয়ে আসিনি হাতে, তারপরে ওই যে টুকিটাকি কিছু মনে পড়ে গেল, কিছু কেনাকাটাও হয়ে যায়। তো তার কারণে দেখো এই যে চলে আসলাম। তারপরে এই যে এই দোকানে এখন আমরা ব্যাগ দেখবো একটুখানি। আর এই দোকানের ব্যাগের কালেকশনগুলো বেশ ভালো ছিল, ফার্স্ট টাইম আমার এই দোকানে আসা।
তো বন্ধুরা, মালা দিদি হচ্ছে পার্স নিবে, পার্স নিবে, পার্স। কেন তুই কি চুরি করে নিচ্ছিস?
আর ওই যে দেখতে পাচ্ছ, এই ভিড়ের মধ্যে আমার চুটকি বুনু এসে বসে পড়েছে।
এই ব্ল্যাক কালারের ব্যাগটা ভালো লাগতেছে না? কন্যাযাত্রী টন্যাযাত্রী গেলে এই ব্যাগটা নিয়ে যাওয়া যাবে?
তো আমি নিজের জন্য একটা ব্যাগ দেখছি। তো এই যে
আজকে যাইতে দিবে না,
ঝুনুদির চুলের মুঠি ধরে টানছে ব্যাগে।
এটা আর যাইতে দিবে না। আচ্ছা বোন, এটা তুমি কি বলছো শুনি, শোনাও না।
একটু কম করো।
আমি।
একটু কম করেন না দাদা। হ্যাঁ, অনেক বেশি।
তারপরে কিন্তু আমরা চলে আসলাম একটা অন্য দোকানে। তারপরে হাতে এই যে এগুলো, মাথায় আসছে না নামটা, যাই হোক আমরা তিন বোনে নিয়ে নিলাম। এখন হাতের মধ্যে পরে সবাই একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, বেশ ভালো লাগছিল, আনন্দ লাগছিল। কেন কি আজকে মাথায় ওই রকম চাপ নিয়ে আসিনি না, কোনো কাজ নিয়ে আসিনি, আমাদের যেটা মন চাচ্ছিল আমরা সেটাই করছিলাম, বেশ আনন্দ করছিলাম দু তিনজনে মিলে।
তো গাইস, আমরা তো কোনো কাজকর্ম নিয়ে আজকে আসিনি শিলিগুড়িতে, তো হুদাকামে আমরা ঘুরে বেড়াচ্ছি।
এখন আমরা গুটি গুটি পায়ে টুকটুক করে হেঁটে হেঁটে মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমরা আসার পর থেকে বেশ আনন্দ করছিলাম, মজা করছিলাম। আর আমি মনে করি মাঝে মাঝে এইরকম একটু মজা করলে মনটা একদম ফ্রি হয়ে যায়, মানে রিফ্রেশিংয়ের একটা ব্যাপার থাকে না, সেই জিনিসটাই আর কি। তো এখন আসি মেন কথায়, শিলিগুড়িতে কেন এসেছি। তো 2-3 দিন আগে আমি আর মালা দিদি ফোনে এমনি কথা বলছিলাম, তখন মাথার থেকে হঠাৎই আসে চল আমরা শিলিগুড়িতে যাই, বাট আজকে এবার ঝুনু দিদির বাড়িতে গিয়ে খাবো না, আজকে আমরা হচ্ছে কোনো হোটেলে বা রেস্টুরেন্টে খাবো। তখনই মাথায় আসে ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টের কথা। তো আমরা হচ্ছে সেটাই ডিসাইড করে আর কি আজকে এসেছি শিলিগুড়িতে, যে ভূতের রাজা দিলবরে আমরা আজকে রাজকীয়ভাবে খাবার দাবার খাবো, সেটা ভেবেই বাড়ির থেকে এসেছি। আর আমাদের একটু বের হতে বেরোতে লেট হয়ে গেছে, ওই 1টা নাগাদ আমরা বাড়ির থেকে বেরিয়েছি। শিলিগুড়িতে পৌঁছে মার্কেটে ঢুকে এটা ওটা কেনাকাটা করার পরে একটু ফুচকা খাওয়ার পরে তারপরে মাথাটা যে কি হলো, ওই যে বলে না ভীমরতি ধরেছে, ওই রকমই হয়েছে। ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টে না গিয়ে চলে গেছিলাম আমরা অন্য একটা রেস্টুরেন্টে। তারপরে এখানের খাবার দাবার খেয়ে যেমন লাগলো সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
তো আমরা অবশেষে দাদা ভাই নাকি দাদা বৌদি, দাদা ভাই হোটেলে চলে এসেছি। তো চলো এখন দুপুরের খাবার খাবো। কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে 3:15, 3:15 বাজে।
তো আমরা খেতে বসে গেছি আর আমাদের খাবারও চলে এসেছে। প্রথমে তো খুব আদর আপ্যায়ন, পারে তো কোলে করেই মানে হোটেলে ঢুকিয়ে দেয় আমাদের। তো যাই হোক, ভেতরে ঢোকার পরে যখন খাবার দিল, খাবারগুলো বেশ দেখে ভালোই লাগলো। কিন্তু প্রথমেই যেটা খারাপ লাগলো সেটা হচ্ছে এই যে কাঁসার থালাটা যে দিয়েছে, জানি না কতদিন থেকে ঠিকঠাকভাবে ধোয়নি নাকি, এত কালো হয়েছিল, খেতেই যেন প্রথম থেকে কেমন একটা লাগছিল। তো এখানে কিন্তু অনেক ধরনের পদ আছে, ডাল, আলু পটলের তরকারি, চাটনি, আলু ভাজা, দই, তারপর আরেকটা তরকারি, অনেক রকমের আর কি তরকারি আছে। তো এখানে আমরা তিনজনেরই ভালো লাগছিল না, তারপরেও যেহেতু অর্ডার করা হয়ে গেছে খেতে হবেই। তো আমরা কিন্তু এই খাবারগুলো সেইভাবে তৃপ্তি করে খেতে পারিনি, বেশ কেমন যেন একটা লাগছিল, শরীরটা ঘিন ঘিন করছিল, মানে গা ঘিন ঘিন করছিল।
যাই হোক, তারপরে মাটন নিয়ে নিলাম, মাটনটাও টেস্ট ছিল না, মানে সব খাবারগুলোই বেকার ছিল।
আমাদের হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেল। আর আমরা কেমন খেলাম বলতো, কেমন খেলাম আমরা?
জঘন্য খেলাম দাদা ভাই, একদম জঘন্য।
তুমি বলো।
একদম বাজে, একদম বাজে, পচা,
সত্যি একদমই খাবারগুলো ভালো ছিল না, একদমই, মানে কি বলবো,
তোমরা কেউ যাবে না দাদা ভাই খেতে।
খুবই বাজে ছিল খাবারগুলো,
পয়সা নষ্ট।
বেকার আমাদের টাকাগুলোই নষ্ট হলো। তো এখন আমরা যাব হচ্ছে কোথায় জানি না, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের মুখটা এত বাজে হয়ে গেছে খেয়ে যে এখন আমরা
চলে আসলাম আইসক্রিম। তো বন্ধুরা আমরা অনেক আইসক্রিমের দোকানে ঘুরলাম, বাট আইসক্রিম পাচ্ছি না, মানে যেই আইসক্রিমটা আমরা খাবো সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো চলো এখন আবার যাচ্ছি অন্য একটা দোকানে। কি হয়েছে? পচা পচা খাবার খেয়ে, পচা পচা খাবার খেয়ে চলে আসলাম আমরা কসমসে। তো বন্ধুরা আমরা এখানে হুদাকামে ঘুরতে আসিনি, মালা দিদির কিছু জিনিস নেওয়ার আছে, কি নিবে সেটা জানে না, আমাদেরও যদি ভালো লাগে আমরাও নেব।
মালা আজকে শপিং করবে, শপিং।
এখানে এসে কিন্তু ঝুনু দিদি অনেক জিনিস কিনে নিয়েছে, মানে ওর ঘরে যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো কিনে নিয়েছে। আর এখানে এসে না আমি সেইভাবে ভিডিও করিনি, তোমাদের তো বললামই ওই যে ওই হোটেলের খাবারগুলো খাওয়ার পরে না আমাদের তিনজনেরই একটু কেমন কেমন যেন লাগছিল, মানে তৃপ্তি করে কোনো কিছু না খেলে একটা দেখবে শরীরে অস্বস্তি টাইপের লাগে, সেই রকমই আমাদেরও লাগছিল। তারপরে এখানে একটু হচ্ছে ঘোরাঘুরি করে বিলিং করে আমরা বেরিয়ে যাব। তার আগে চোখে পড়লো এই যে দেখো কোলগেট, মানে কোলগেটের যে পাউডারটা আছে এটা ছোটোবেলায় এটা যদি কখনো বাবা নিয়ে আসতো না বাড়িতে, তখন দাঁতে আর কি ব্রাশ করবো মানে মাজবো, ওই পাউডারগুলো খেয়ে খেয়েই শেষ হয়ে যেত, এতটা পরিমাণে ভালো লাগতো। যাই হোক, এখন তো আর এগুলো আনা হয় না, অনেক দিন পরে আমি এই মলের মধ্যে দেখলাম।
যাই হোক, অবশেষে বিলিং করে আমরা বেরিয়ে পড়লাম, কেন কি আমাদের আবার বাড়ি ফেরারও আছে, দেরি হয়ে গেলে ঠিকঠাক বাস পাওয়া যায় না, অনেকটাই ঝামেলা হয়ে যায়। আর দেখো দু ব্যাগ ভর্তি ভর্তি, মানে বড় বড় দু ব্যাগ শপিং করা হয়েছে, সেগুলো ঝুনু দিদি একা একা বয়ে বয়ে বাড়িতে নিয়ে যাবে। তো আমরা বলেছিলাম যে আমরা কি দিয়ে আসবো, তখন বললো যে না, তোদের দেরি হয়ে যাবে, তোরা চলে যা, আমি নিয়ে যেতে পারবো।
শিলিগুড়িতে যাওয়ার দুদিন আগের থেকে আমাদের ডিসাইড করা ছিল যে আমরা এই দিন যাব শিলিগুড়িতে গিয়ে ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টে একদম রাজকীয়ভাবে খাবো, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না আজকে। তো যাই হোক, আমাদের একটা ভুল হয়ে গেছিলো। নেক্সট টাইম আমরা বলেছি যে নেক্সট টাইম আমরা আসলে যাব, অবশ্যই যাব, সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা বাস পেয়ে গেছি, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা প্রথম দেখছে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।